এই মশলাগুলোর কি সুগন্ধি বন্ধুরা, মৌরির গন্ধ শুনলে তো মন ভরে যায়। এখানে হচ্ছে এটা হচ্ছে কি জিরে, ধনে, সবটাই হচ্ছে মুখরোচক মানে খাওয়ার পরে। কিন্তু এগুলো মশলা কিসের জন্য ব্যবহার করব জানো? হুম বলো তো বন্ধুরা কিসের জন্য? তোমরা কি করে বলবে, সবাই জানে। সবজিতেও ব্যবহার হয়। এটা হচ্ছে বিশেষ করে আমের আচার করার জন্য ব্যবহারের জন্য। এগুলো সব ভাজা হয়ে গেছে। চলো আমের আচারটা কি করে আজকে তৈরি হচ্ছে সেটাই দেখাবো তোমাদের। এগুলোকে সবকে গুঁড়ো করে নেব, একটা একটা করে সবকে গুঁড়ো করে নেবো মিক্সিতে দিয়ে। সব ভেজে নিয়েছি শুকনো খোলায়, পরিমাণ মতো মিক্সিতে দিয়ে দিলাম। এবার গুঁড়ো করে নেব। বসে গেছে কড়াইয়ের মধ্যে তেল, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি সরষের তেলে। মূলত হচ্ছে আমের আচার খেতে ভালো লাগে, রুটি দিয়ে বেশি, পরোটা দিয়ে খেতে, ভাত দিয়ে খেতে অপূর্ব টেস্ট। সেই আমের আচারটা আজকে তৈরি হচ্ছে বন্ধুরা। এই আচারটার জন্য তেলটাকে একটু গরম করে নিয়ে আসে। তেলটা যদি গরম করে দেওয়া হয় না, তাহলে আম এর আচার অনেক দিন থাকবে, ভালো টিকসই হবে। বলেন জামা কাপড় টিকসই হয় যেমন হচ্ছে বাজারে আমরা দেখে কিনি, মানে টিকসই কোনটা হচ্ছে সেই হিসাব মতন অনেক সময় কিনি না, সেই রকম আমের আচারকে টিকসই মানে অনেক দিন ভালো থাকার জন্য দেখো সেই তেলটাকে গরম করে নেওয়া হচ্ছে। গরম হলে আচারটা ভালো থাকবে। তো এরপরে কি স্টেপ হচ্ছে চলো দেখাচ্ছি। এই দেখো সেই আমকে শুকিয়ে, এই আমকে শুকিয়ে দেখো রেখেছি দুদিন, হলুদ আর লবণ দিয়ে শুকিয়ে নিয়েছি, রোদে দুদিন শুকিয়ে নিয়েছি। এরকম টনটনা শুকনো হবে কিন্তু। আর এই দেখো মশলাটা গুঁড়ো করে নিয়েছি। দেখো বেশি একদম মিহি গুঁড়ো করবে না, আধা কাঁচা আধা কাঁচা করে গুঁড়ো করবে, তাহলে হচ্ছে মুখে দিলে যখন আমের আচার মশলাটাও মুখে পড়বে, খুব ভালো লাগবে। তো চলে এলো। এই দেখো বাবা তেলটা কি গরম, আহ তেলটা হয়ে গেছে। এই দেখো গরম করে সব নিয়ে চলে এসেছি। এইবার আচার রেডি হবে। দেখো এই দেখো গরম তেলটা দেওয়া হচ্ছে আগে, পাঁচ ফোড়ন, লাল লঙ্কার গুঁড়ো, মশলা ভাজা মশলাটা, লবণ, মশলার ঝাঁঝে আমার হাঁচি চলে আসছে, হলুদ। এইবার দেখো নাড়িয়ে, এইবার সুন্দরভাবে নাড়িয়ে বয়মে ভরে নাও। রেডি আমার আমের আচার। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা ভালো লাগলে। দেখাও সুন্দর হয়ে গেল বন্ধুরা, দেখেছো কত সুন্দর এই আমের আচার বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। শেষে ভিনিগার দিয়ে একদম বয়মে ভরে রেখে দাও, ছ মাস দু বছর ভালো থাকবে। অবশ্যই জানিও। এটাকে বয়মে ভরে রাখলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এই জামা কাপড় যেমন আমরা কিনে আলমারিতে ভরে রাখি, আচারকে ওই দেখো শিশিতে ভরে এবার রোদে দিয়ে দু মাস ছ মাস রাখো।